ক্রিপ্টোকারেন্সি শুধু একটা আধুনিক ট্রেন্ড নয়, এটি এখন অর্থনৈতিক বিপ্লবের অংশ। দুই হাজার পঁচিশ সালে আমরা দেখতে পাচ্ছি এমন কিছু বিষয় যা আগের বছরগুলোতে কমই ছিল। প্রথমত, প্রতিষ্ঠানগুলো ক্রিপ্টোকে এখন মেইনস্ট্রিম ধরা শুরু করেছে। কন্টেন্ট রেফারেন্স ওএসটি শূন্য, ইন্ডেক্স সমান শূন্য। ব্যাংক, বড় কোম্পানি, এমনকি স্টক এক্সচেঞ্জগুলোও এখন ডিজিটাল সম্পদকে অন্তর্ভুক্ত করছে। দ্বিতীয়ত, ক্রিপ্টো আর এআই একসঙ্গে কাজ করছে, যা হয়তো আগের বছর কল্পনাতেই ছিল না। কন্টেন্ট রেফারেন্স ওএসটি এক, ইন্ডেক্স সমান এক। যে কয়েনগুলো শুধু ডিজিটাল মুদ্রা ছিল, সেগুলো এখন স্মার্ট চুক্তি, ডেটা শেয়ারিং ও স্বয়ংক্রিয় ব্যবস্থাপনায় এগিয়ে যাচ্ছে। তৃতীয়ত, স্টেবলকয়েন ও টোকেনাইজড সম্পদের দিক থেকে নতুন সুযোগ খুলছে। কন্টেন্ট রেফারেন্স ওএসটি দুই, ইন্ডেক্স সমান দুই। রিয়েল ওয়ার্ল্ড সম্পদ যেমন রিয়েল এস্টেট, বন্ড ইত্যাদি এখন ব্লকচেইনে চলে আসছে এবং এই পরিবর্তন দিচ্ছে ক্রিপ্টোকে আরও বেশি বাস্তব অর্থে ব্যবহারযোগ্যতা। তবে শুধুই সুযোগ নয়, এখানে রয়েছে ঝুঁকিও। নিয়ন্ত্রক সংস্থাগুলো নিয়ম চালু করছে, কারণ ডিজিটাল সম্পদের বাজার দ্রুত বদলে যাচ্ছে। কন্টেন্ট রেফারেন্স ওএসটি তিন, ইন্ডেক্স সমান তিন। সাফল্য অর্জন করার জন্য শুধু ইনভেস্ট করা যথেষ্ট নয়, ঠিকঠাক তথ্য, বোঝাপড়া ও সচেতনতা আবশ্যক। আপনি যদি ক্রিপ্টো দুনিয়ায় এখনই অংশ নিতে চান, তাহলে প্রথম কাজ হবে শিখুন, বুঝুন এবং তারপর হাত বাড়ান, কারণ আজকের সিদ্ধান্ত আগামীকালকে রূপ দেবে।